আসসালামু আলাইকুম, GEN - Z Tech বিডিতে আপনাকে স্বাগতম। আমরা যখন কোনো ভিডিও জেনারেট করতে যাই বা ইমেজ ক্রিয়েট করতে যাই, সেখানে এআই দিয়ে ভিডিও জেনারেট অথবা ইমেজ তৈরি করার ক্ষেত্রে একটি প্রম্পটের প্রয়োজন হয়। আর আপনি প্রম্পটের জন্য কারো ডিসক্রিপশন বক্স থেকে prompt কপি করতে হয় অথবা কারো আশায় আপনাকে বসে থাকতে হয়। আপনি চাইলে আপনার হাতের ফোন থেকেই আপনি নিজেই এরকম গুরুত্বপূর্ণ প্রম্পটগুলো তৈরি করে নিতে পারবেন। জাস্ট আপনি ধারণা দিবেন আর আপনাকে সেই এআই অ্যাপস এরকম সুন্দর সুন্দর prompt তৈরি করে দিবে। কিভাবে করবেন পুরো প্রক্রিয়াটি ভিডিওতে দেখাবো, তাই ভিডিওটি আপনি শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকেন। আর এরকম টেকনোলজি এবং এআই রিলেটেড ভিডিও সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে বন্ধুরা চলুন শুরু করি, দেখা হচ্ছে কম্পিউটার স্ক্রিনে।
প্রিয় বন্ধু, এর জন্য আপনি আপনার ফোন থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। আমি আমার ডেস্কটপ থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিলাম যাতে আপনাদের সুন্দর করে বোঝাতে পারি। সেম কাজটি আপনি মোবাইল দিয়ে করবেন। তো ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর গুগল সার্চ বারে আসবেন। এখানে আসে আপনি জাস্ট লিখে দিবেন চ্যাট জিপিটি। প্রথমে আপনাকে চ্যাট জিপিটি থেকে prompt তৈরি করতে হবে। ওকে, তো prompt তৈরি করার জন্য চ্যাট জিপিটি লিখে দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। দেন আপনি এটাতে একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পর চ্যাট জিপিটির হোম পেজ চলে আসবে। তো আপনি যেই ধরনের অ্যাড বা যেই ধরনের ছবি এডিট করতে চান সেটিকে আপনি চ্যাট জিপিটিকে সুন্দর করে বোঝাতে হবে। তো এর জন্য আমি যেহেতু একটা অ্যাড বানাবো, একটা চিপসের প্যাকেটের অ্যাড বানাবো এক্সাম্পল হিসেবে আপনাদের বোঝানোর জন্য। তো আমি চাচ্ছি আমার নাম এবং আমার ছবি দিয়ে সেই চিপসের প্যাকেটের লোগো তৈরি করব। তো এর জন্য আমি চ্যাট জিপিটিতে সেই আগে থেকে ডাউনলোড করা সেই কোন ধরনের অ্যাড তৈরি করব সে ধরনের একটা ছবি আগে এখানে আপলোড করে দিতে হবে যে আমি এই ধরনের অ্যাড বানাতে চাচ্ছি। তো আমি আগে থেকে গ্যালারিতে একটা ছবি ডাউনলোড করে রাখছি যে আমি চাচ্ছি এরকম একটা আমার কোম্পানির অ্যাড শো করাতে, চিপসের অ্যাড শো করাতে। তো এর জন্য আমি এখানে চিপসের এই সেই ফটোটি এখানে অ্যাটাচ করে নিব। চ্যাট জিপিটিতে নেওয়ার পর এখানে চ্যাট জিপিটি সার্চ বার পাওয়া যাবে। তো এই প্লাস আইকনের পাশে সার্চ বারে আপনাকে লিখে দিতে হবে যে আপনি কোন ধরনের অ্যাড রান করাতে চাচ্ছেন বা কোন ধরনের অ্যাডের জন্য এখানে ছবি জেনারেট করতে চাচ্ছেন। তো সেই ক্ষেত্রে আমি এখানে সেই ছবিটিকে ডাউনলোড করেছি। এখন আমি যে ধরনের যেভাবে তৈরি করব সেটা এখানে লিখে দিব। তো আমি সেম এরকম অ্যাড রান করাবো, এর জন্য লিখলাম এরকম একটা প্রোডাক্ট অ্যাড বানাবো, এর জন্য একটা prompt বানিয়ে দাও। জাস্ট আপনি এখানে এটা লিখে দিবেন যদি কোনো অ্যাড রান করাতে চান কোনো প্রোডাক্টের। তো এখানে লিখে দেওয়ার পর দেখেন চ্যাট জিপিটি লিখছে হ্যাঁ অবশ্যই, নিচে আমি ছবিটির মতো একটি প্রফেশনাল প্রোডাক্ট ইমেজ তৈরি করার জন্য prompt তৈরি করে দিলাম। এখানে দেখেন একটা prompt তৈরি করে দিয়েছে ইংলিশে। তো এই প্রম্পটটি দিয়ে এই প্রম্পটটিকে আমরা এখান থেকে কপি করে নিব। জাস্ট এখানে আমি আরেকটু অ্যাড করলাম যে আমার ছবি এবং নাম দিয়ে, যাতে আমি এর ছবি এবং নাম দুটাই প্রকাশ পাই যে কোম্পানিটা আমার বা যে কোম্পানির নাম দিতে চান সেই কোম্পানি এখানে উল্লেখ করে দিতে পারেন। তো আমি দেওয়ার পর তারা আমাকে একটা prompt তৈরি করে দিয়েছে। তো এই প্রম্পটটিকে জাস্ট আমরা এখান থেকে শুধু কপি করে নিব। প্রথম হচ্ছে prompt তৈরি করা শিখালাম। তো prompt কিভাবে তৈরি করবেন, যেই যেই ধরনের আপনি প্রোডাক্টের অ্যাড বানাতে পারছেন বা যেই ধরনের ছবি জেনারেট করতে চান সেটা আপনাকে আপনি চ্যাট জিপিটিকে সুন্দর করে বুঝিয়ে দিবেন। বুঝিয়ে দেওয়ার পর সেটা অ্যানালাইজ করে সে আপনাকে একটা prompt তৈরি করে দিবে।
তো আমি যেহেতু চিপসের অ্যাড রান করাবো, তো সেটা আমি চিপসের আগে একটা ছবি দিয়েছি। তারপর এখানে আমি আমার কোন ধরনের অ্যাড রান করাবো, কি লোগো থাকবে, কোন ধরনের ছবি থাকবে, সেটা আমি চ্যাট জিপিটিকে বুঝিয়ে দেওয়ার পর চ্যাট জিপিটি অ্যানালাইজ করেছে। তো এখান থেকে আমরা সেটাকে কপি করে নেব। প্রম্পটটিকে নেওয়ার পর চলে যাব গুগলে। আবার গুগলে এলএমআরএনআ ওয়েবসাইটে একটা ক্লিক করে দিব। এলএমআরএনআ ওয়েবসাইট লিখে সার্চ করার পর এলএমআরএনআ ওয়েবসাইটে চলে আসবে। এখানে আসার পর আপনার প্লাস এখানে ক্লিক করে আপনার ছবিটি এখান থেকে অ্যাড করে নিতে হবে। আপনার ছবিটি এখানে অ্যাড করে নেওয়ার পর আপনি যে প্রম্পটটি তৈরি করেছেন চ্যাট জিপিটি থেকে, দেন সেই চ্যাট জিপিটি থেকে প্রম্পটটিকে এখানে পেস্ট করে দিতে হবে। আমি আবার কপি করে নিচ্ছি আপনাদের দেখানোর সুবিধাতে, যে আমরা ওই যে চিপসের প্যাকেট দিয়ে যে অ্যাডটা তৈরি করার জন্য আমরা prompt বানালাম সেটিকে আবার কপি করে নিলাম। নেওয়ার পর আমরা এলএমএনএর ওয়েবসাইটে চলে আসবো। আসার পর আপনি এখানে সেই এটাকে পেস্ট করে দিবেন। আপনার প্রম্পটটিকে পেস্ট করে দেওয়ার পর এখানে জাস্ট ইন্টারে হিট করে দিবেন, এগ্রিতে ক্লিক করে দিবেন। দেওয়ার পর আপনাকে জাস্ট একটু সময় নিবে, এখানে কয়েক সেকেন্ড না কয়েক মিনিট সময় লাগতে পারে সার্ভারের কারণে। তো এখানে আপনি ধৈর্য ধরে কয়েক মিনিট সময় ব্যয় করবেন। করার পর আপনি যেই ধরনের কাঙ্ক্ষিত আপনি অ্যাড বা যে ধরনের ছবি এডিট করতেছেন সেরকম রেজাল্ট দিয়ে দিবে। আমি যদি একটু দেখাই আপনাদের, দেখেন কত সুন্দর করে আমাকে সেই চিপসের অ্যাডটি তৈরি করে দিয়েছে। দেখেন আমার নাম দিছে বা দেন আমার ছবি দিয়ে সেই অ্যাডটি সুন্দর করে তৈরি করে দিয়েছে। তো আপনি যে কোনো প্রোডাক্টের অ্যাড এইভাবে তৈরি করে নিতে পারবেন বা যে কোনো ছবি জেনারেট করে নিতে পারবেন। তো আমি এখন আপনাদের এক্সাম্পল হিসেবে একটা ছবি জেনারেট করে দেখাবো। তো দেন এখানে আপনি আবার চ্যাট জিপিটি চলে আসবেন। আসার পর আপনি যেই স্টাইলিশের ছবি তৈরি করবেন সেই স্টাইলের একটা ছবি ডাউনলোড করে রাখবেন যে আমি এরকম ছবি তৈরি করতে চাচ্ছি। তো সেই ছবিটিকে আপনি চ্যাট জিপিটিতে এখানে অ্যাটাচ করে নেবেন চ্যাট জিপিটিতে। তো প্লাস এখানে আসার পর আপনি গ্যালারি থেকে এখানে ওপেন করে নেবেন যে ধরনের ছবি আপনি স্টাইলের ছবি তৈরি করতে চাচ্ছেন, ছবির prompt তৈরি করে নিতে হবে আগে। তো সেই ছবিটিকে আপনি চ্যাট জিপিটিতে অ্যাড করে নেওয়ার পর এখানে লিখে দিতে হবে আপনাকে, বাংলায় বা ইংরেজিতে লিখে দিবেন যে আমি আমার, আমি এক্সাম্পল হিসেবে লিখে দিচ্ছি যে আমি আমার ছবি দিয়ে এরকম স্টাইল তৈরি করব। তো করার এখানে লিখে ইন্টারে হিট করে দিয়েছি। তো দেওয়ার পর দেখেন চ্যাট জিপিটি এখানে অ্যান্সার দিচ্ছে ঠিক আছে। তো আমি আরেকটু এখানে দিব যে আমি ভুল করে ফেলেছি যে prompt prompt চাই আমি। তো এখানে আমি আবার লিখে দিচ্ছি যে prompt তৈরি করে দাও, এরকম ছবি তৈরি করবো, এর জন্য একটা prompt তৈরি করে দাও। ছবিটি অ্যাড করে লিখে দিবেন এরকম একটা prompt তৈরি করে দাও আমাকে, ওকে। তো এরকম prompt তৈরি করে দাও লিখে দেওয়ার পর ইন্টারে হিট করে দিতে হবে। ইন্টারে হিট করে দেওয়ার সাথে সাথেই চ্যাট জিপিটি আপনাকে বাংলা ইমেজ prompt তৈরি করে দিবে। এখানে দেখেন আমার আপলোড করা ছবিটিকে ম্যানুফ্যাকচারিং হিসেবে ব্যবহার করো, এই ব্যক্তিকে নিয়ে একটি আধুনিক স্টাইলিশ ক্যাফে স্টাইলে পোর্ট্রেট তৈরি করো। এটা আপনি পরে নেবেন। তো আমি এটাকে পড়ার প্রয়োজন মনে করতেছি না। চ্যাট জিপিটি এরকম একটা prompt আমাকে দিয়েছে। তো আমরা জাস্ট এখান থেকে আগের মতো করে এই প্রম্পটটিকে এখান থেকে কপি করে নেব, ঠিক আছে? এই বাংলা প্রম্পটটিকে এখান থেকে কপি করে নেওয়ার পর আমাদের চলে যেতে হবে সেই এল এম এরানার ওয়েবসাইটে। আপনি গুগলে এসে সার্চ করবেন এল এম আইরেনা লিখে। তো লেখার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে প্লাস এখানে ক্লিক করবেন। আপনি এখন আপনার একটা ছবি যোগ করবেন, যে ছবি দিয়ে একটা ক্লিয়ার ছবি দিবেন। দেওয়ার পর এই প্রম্পটটিকে এখানে পেস্ট করে দিবেন। এই প্রম্পটটিকে এখানে পেস্ট করে দেওয়ার পর আপনি ইন্টারে হিট করে দিবেন, সেন্ড করে দিবেন। দেওয়ার পর আপনি এখানে জাস্ট মিনিট কয়েকক্ষণ কিছুক্ষণ অপেক্ষা করবেন। করার পর দেখেন সে সেম স্টাইল আপনাকে আপনার ছবি দিয়ে দেখেন কত সুন্দর করে ক্যাফেতে বসে আছেন এরকম ছবি জেনারেট করে দিছে আমার ছবি দিয়ে। দেখেন আমি শুধু স্টাইলটা তাকে দিয়েছিলাম, সে সেই অনুযায়ী একটা prompt তৈরি করে দিয়েছে। তো আপনি চাইলে এইভাবে সুন্দর করে ছবি এবং video prompt যে কোনো সব কিছু চ্যাট জিপিটিতে তৈরি করে নিতে পারবেন, যে কোনো prompt. শুধু আপনি চ্যাট জিপিটিকে সুন্দর করে বুঝিয়ে বলবেন।